নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম হলো প্বার্শ একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী। পার্শ্ব পরিবর্তিনী একাদশী হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের দশম পর্বের এগারোতম দিন। এই একাদশীতে ভগবান বিষ্ণু মহাজাগতিক মহাসাগরে তার চার মাসের দীর্ঘ ঘুমের বা চাতুর্মাসের সময় তার ঘুমের অবস্থান পরিবর্তন করেন। এই দিনটি জলঝিলিনী একাদশী, বামন একাদশী বা জয়ন্তী একাদশী নামেও পরিচিত। দু হাজার চব্বিশ সালের পার্শ্ব পরিবর্তিনী একাদশীর তারিখটি হল চোদ্দই সেপ্টেম্বর, অর্থাৎ বাংলায় আঠাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর রাত্রি দশটা বেজে তিরিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিটে। পারণের সময় হল পনেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে শুরু করে সকাল সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। পারণের দিনে দ্বাদশী শেষ হওয়ার সময় সন্ধ্যা ছটা বেজে বারো মিনিটে। এক্ষেত্রে বলে রাখি, পারণ কখনো হরিবাসরের সময় করা উচিত নয়। উপবাস ভাঙার আগে হরিবাসর শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত। হরিবাসর হল দ্বাদশী তিথির প্রথম এক চতুর্থাংশ সময়কাল। উপবাস ভাঙার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো প্রাতঃকাল। মধ্যাহ্নের সময় উপবাস ভাঙা এড়িয়ে চলা উচিত। যদি কোনো কারণে প্রাতঃকালে উপবাস ভাঙা সম্ভব না হয়, তবে তা মধ্যাহ্নের পরে করা উচিত। প্বার্শ একাদশী ভগবান বিষ্ণুর বামন অবতারের সাথে সম্পর্কিত। এর পেছনে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর একটি লীলা কাহিনী। একসময় মহাবলী নামে এক শক্তিশালী রাজা ছিলেন, যিনি খুবই জেদি এবং অহংকারী ছিলেন। যদিও তিনি ছিলেন অসুর, তবুও তিনি ভগবান বিষ্ণুর প্রতি গভীর ভক্তি পোষণ করতেন। একবার রাজা মহাবলী দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিতাড়িত করেন। এর ফলে ভগবান ইন্দ্র তার রাজ্য পুনরুদ্ধারের জন্য ভগবান শ্রী বিষ্ণুর কাছে সাহায্য প্রার্থনা করেন। ভগবান বিষ্ণু বামন ব্রাহ্মণ রূপ ধারণ করে রাজা মহাবলীর কাছে যান। রাজা বামনের উদ্দেশ্য জানতে চাইলে বামন বলেন, যে তিনি তিন পদক্ষেপ জমি চান। রাজা মহাবলী এই শর্ত সহজেই মেনে নেন। এরপর বামন বিশাল আকার ধারণ করে আকাশ ছুঁয়েছিলেন। প্রথম পদক্ষেপে তিনি স্বর্গলোককে আবৃত করেন, দ্বিতীয় পদক্ষেপে তিনি পৃথিবীকে আবৃত করেন। ফলে তৃতীয় পদক্ষেপের জন্য আর কোন স্থান অবশিষ্ট থাকেনি। রাজা মহাবলী তখন বুঝতে পারেন যে এই ব্রাহ্মণ আসলে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। তিনি বিনম্রভাবে মাথা নিচু করে তৃতীয় পদক্ষেপটি তার নিজের মাথায় তুলে নিতে বলেন। ভগবান বিষ্ণু তাকে পাতাল লোকে স্থান দেন এবং তাকে মোক্ষ লাভ করান। এই ছিল ভগবান শ্রী বিষ্ণুর লীলা কাহিনী। এবার আমি বলবো এই পার্শ্ব একাদশীর ব্রত উপবাস কিভাবে পালন করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে নিরামিষ আহার করে সংযম পালন করুন এবং একাদশীর ব্রত পালনের সংকল্প নিন। একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত ভক্তরা কঠোর উপবাস পালন করে থাকেন। যারা স্বাস্থ্যগত কারণে পুরোপুরি উপবাস করতে পারেন না বা নির্জলা উপবাস করতে পারেন না, তারা সাধারণত ফল, শাকসবজি এবং দুধের মতো সহজপাচ্য খাবার গ্রহণ করে আংশিক উপবাস পালন করতে পারেন। এই দিনে পঞ্চশস্য, চাল, আটার রুটি, সব রকমের আমিষ খাদ্য, তামাকজাত দ্রব্য ইত্যাদি পরিহার করা আবশ্যক। ভগবান শ্রী বিষ্ণুকে সাধ্যমতো ফুল, ফল ও মিষ্টি নিবেদন করুন। শ্রী বিষ্ণু বা নারায়ণের মূর্তিতে বা ছবিতে চন্দনের তিলক অঙ্কন করুন। চন্দন সহযোগে তুলসী পাতা ভগবানের শ্রীচরণে অর্পণ করুন। ধূপ ও প্রদীপ জ্বেলে আরতি করুন। উপবাস চলাকালীন ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র জপ করুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এটি অত্যন্ত শুভ এবং কল্যাণকর বলে বিবেচিত হয়। এই দিন সারা দিন জুড়ে মনে মনে ভগবান শ্রী বিষ্ণুর নাম বা মন্ত্র জপ করুন। পার্শ্ব একাদশীর ফল হিসেবে বলা যেতে পারে, যে ব্যক্তি নিষ্ঠা সহকারে ভক্তি ভরে এই ব্রতটি পালন করে থাকেন, তিনি জন্ম মৃত্যুর ক্রমাগত চক্র থেকে মুক্তি পান। এটি বছরের সবকটি একাদশীর মধ্যে অন্যতম একটি একাদশী। তাই এই একাদশী ব্রত পালনের যে পুণ্য অর্জন হয় তা অন্যান্য একাদশীর তুলনায় উচ্চমানের ও মূল্যবান কর্মফল হিসেবে বিবেচিত হয়। ভগবান শ্রী বিষ্ণুর পূজা সম্পন্ন হলে তার কাছে নিজের মনস্কামনার কথা জানান।
ভক্তি মনে ও শ্রদ্ধা সহকারে পুজো করলে ভগবান আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। এই ব্রত পালনে শ্রী বিষ্ণুর অশেষ কৃপা লাভ করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এই রকমই সমস্ত ধার্মিক বিষয় নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন।